বাড়িটা দক্ষিণমুখী, 3.25 কাঠার বাড়ি, 16 ফিট রাস্তা, কর্নার প্লট, দুই পাশে রাস্তা। একেবারে নতুন বাড়িটা, একেবারে নতুন, মাত্র কনস্ট্রাকশন রানিং চলমান এবং খুব সুন্দর, ভিতরে বাইরে অনেক সুন্দর করে করছে। দক্ষিণ ফেস। আমি বাড়িটার ভিতরে যাব, বাড়িটার ভিতরেও যাব এবং আমি একটু সাইডটা দেখাই, এটা হচ্ছে পশ্চিম পাশের রাস্তা, রাস্তার কনস্ট্রাকশন কাজ চলমান। এই যে ড্রেন বসাইছে, এই রাস্তাটা 16 ফিট, এই রাস্তাটাও 16 ফিট। বোর্ড বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে এই বাড়িটির অবস্থান। আমি বাড়িটির বাইরে দিয়ে চতুর্পাশে কিছুটা অংশ দেখাবো। এই যে সাইরা করছে, এদিক দিয়ে 8 ফিট পুরা সাইরা, রাজউকের প্ল্যান অনুযায়ী যতখানি সারা দরকার সাইরা তারপর বাড়িটা করা হয়েছে। এবং ভিতরে সব বড় বড় বিল্ডিং, আশেপাশে সবই বড় বড় বিল্ডিং, রাস্তাগুলা কাজ করা শুধু বাকি। এই যে এটা হচ্ছে পিছনের অংশ, বাড়ির পিছনের অংশ, এবং সিঁড়িটা পিছনের দিকে রাখা হয়েছে। এই যে দেখা যাচ্ছে বাড়ির যে বাউন্ডারি দেখা যায়, বাউন্ডারি থেকে আরও 6-7 ফিট ভিতরে কলাম, উপরে বারান্দা বাড়ানো হয়েছে। 16 ফিট রাস্তা। অতি শীঘ্রই রাস্তার কাজ কমপ্লিট হবে। ড্রেনের কাজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে ড্রেন বসানো শেষ, এখন শুধু ভাঙবে, রাস্তা ক্লিয়ার করবে আর ঢালাই দিবে, এইটুকু কাজ বাকি। আমি বাড়িটার ভিতরের অংশটাও দেখানোর চেষ্টা করতেছি। এটাও 16 ফিট রাস্তা, এটাও 16 ফিট। বাড়ির ভিতরে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করবো। এগুলো সব ভেঙে ক্লিয়ার করা হবে।
ছাদে যাও ডাইরেক্ট।
বাড়ি মোটামুটি 5 ফিট উঁচা। এই যে বাড়ির ভিতরের অংশ, নিচে দুই পাশে রুম সিস্টেম করা। বাড়ির ভাড়ার ব্যাপার আছে, কত টাকা ভাড়া পায় বর্তমানে সেটাও জানাই দিব ভিডিও লাস্টে। বিদ্যুতের মিটার, এগুলো বিদ্যুতের মিটার। এটা এখানে সেফটি ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি। এটা হচ্ছে বাড়িতে ঢোকার প্রবেশদ্বার। আমরা এখন বাড়িটির দোতলায় যাব। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটির সিঁড়িটি ভিতরের দিকে, লেটেস্ট ডিজাইন এবং দরজাগুলো সব সেগুন কাঠের। 2 ইউনিটের বাড়ি, এখানে 2 ইউনিট, দোতলায় 2 ইউনিট করা হয়েছে। সিসি ক্যামেরা সহ আর অন্যান্য সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। আমি সোজা বাড়িটির ছাদের উপরে চলে যাচ্ছি। দুপুর টাইম, কারো ফ্ল্যাটে ঢুকে বিরক্ত করলাম না।
চলে আসছে বাড়িটির একদম ছাদের নিকটে, ছাদের উপর। এই যে কলামগুলো, তিনতলার কলাম সবগুলো কমপ্লিট করা। এটা বাড়ির পশ্চিম সীমানা, এটা উত্তর সীমানা। এই যে কলাম, মাত্র কলাম কমপ্লিট করছে, এখন পর্যন্ত পানি খাওয়ানো হচ্ছে। এই যে সম্পূর্ণ ছাদ, এত সুন্দর বাড়ি, রেডি নতুন বাড়ি। যাদের নতুন বাড়ি অল্প বাজেটের মধ্যে যারা নতুন বাড়ি ক্রয়ের জন্য ঘোরাফেরা করতেছেন তাদের জন্য আমরা মনে করি এটা বেস্ট। এবং আশেপাশে রয়েছে বেশ কয়েকটি ফ্যাক্টরি। এটা বোর্ড বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা সহ সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই বাড়ির চতুর্পাশে ঘেরাও করে আছে। আপনারা যারাই বাড়িটি ক্রয় করবেন সহজে এক চান্সে বাড়িটি ক্রয় করতে পারবেন। সব কিছু রেডি আছে, আপডেট করা। এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, সীমানা বাউন্ডারি। এই যে চতুর্দিকে বাউন্ডারিতে ঘেরাও করা, যার কারণে কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। নিচের কাজ first floor, second floor, third ফ্লোরের কলাম সবগুলো কমপ্লিট এবং রাজউকের প্ল্যানে বাড়ি। যাদের প্রয়োজন হবে, দামেও অনেক সস্তা। আমি দর্শক আপনারা একটু ধৈর্য ধরেন, ভিডিওটি স্কিপ করবেন না। আমি ভিডিওটির মধ্যেই বলে দিচ্ছি দাম প্লাস কত টাকা ভাড়া আসে। আমি ভিডিওটি দুপুর টাইম কাউকে বিরক্ত করলাম না, আমি একটু ভিডিওতে দামের আর ভাড়ার ব্যাপারটা বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। নেমে যাচ্ছি। এই যে 2 ইউনিট, ইউনিটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা এবং সব কিছু খুব সুন্দর চমৎকার। আপনারা ভিজিটে আসলে দেখাবো দুপুরের টাইম, এই জন্য আমি বিরক্ত করলাম না। শুধু নিচতলায় এই পাশে দুইটা single room, attach bathroom, attach kitchen, আর এই পাশে একটা ইউনিট, সবই টাইলস করা, সবগুলা ফ্লোর টাইলস করা এবং কাঠের দরজা। এই যে বাড়ির বাইরে চলে আসছি, এখান থেকে আমি রাইজারটা দেখাবো। এখানে গ্যাসের বৈধ রাইজার রয়েছে, ওই যে কর্নারের মধ্যে, ওটা হচ্ছে গ্যাসের রাইজার, ডাবল বার্নারের দুইটা চুলা সহ। আর 48,000 টাকা রানিং ভাড়া। যদিও এখন বাড়িওয়ালা নিজে এক ফ্লোর পুরা নিয়ে থাকে, ভাড়া দেয় না। যদি ভাড়া দেওয়া হয় তাহলে এভারেজ 12,000 টাকা করে পার ইউনিট এখানে ভাড়া চলমান রানিং। তো 4 বারং 48,000 টাকা রানিং ভাড়া পাওয়া যাবে, ভাড়া যদি সম্পূর্ণটা দেওয়া হয়। ওনারা এখন 25,000 টাকা পাইতেছে এক ফ্লোর। তো যাই হোক, আর বাড়িটা একদম নতুন, যেহেতু গ্যাস, বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা সহ কর্নার প্লট, দুই পাশে ১৬ ফিট রাস্তা। বাড়িটি বিশেষ প্রবলেমের কারণে সেল করা হচ্ছে, মাত্র বাড়িটি রেডি করা হয়েছে, একদম রাজউকের প্ল্যান সহ, রাজউকের প্ল্যান এবং রেডি দুইতলা কমপ্লিট, তিনতলার কলাম সম্পূর্ণ কমপ্লিট, দুইটা গ্যাসের চুলা, ৪৮ হাজার টাকা ভাড়া সহ বাড়িটির দাম পড়বে ১ কোটি ৮০ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে সম্মান করা হবে। এককালীন রেজিস্ট্রি নেওয়ার মতো কেউ যদি থাকেন তাহলে এই দাম থেকে কিছুটা ভালো একটা অ্যামাউন্ট সম্মান করা হবে। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন ভিডিওটি দেখে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসার জন্য। এরকম বাড়ি টাকা থাকলেও খুঁজে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।